ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সকলেই সুস্থ আছেন। তো আজকে আলোচনা করব একটা গ্যাস্ট্রিকের ওষুধ নিয়ে। এটার নাম হলো esoral 20 capsule. এটার জেনেরিক হলো ইসোমিপ্রাজল টোয়েন্টি মিলিগ্রাম। এটার প্রতি পিস ক্যাপসুলের কোম্পানি থেকে নির্ধারিত বর্তমান খুচরা মূল্য হলো সাত টাকা। এরপরে জেনে নেই এইটি আপনি কেন সেবন করবেন, এটা কোন রোগের জন্য কাজ করে। এটি সাধারণত গ্যাস্ট্রিকের চিকিৎসায় সেবন করা যায়। এছাড়াও পেট ফাঁপা, বদহজম, বুক জ্বালা পড়া, বুক জ্বলে যাওয়া, পেটের বিভিন্ন অংশে ব্যথা হওয়া ইত্যাদি চিকিৎসায় আপনি সেবন করতে পারেন। এটি peptic ulcer, gastric ulcer, duodenal ulcer, এক কথায় আলসারের জন্য এটি খুব ভালো কাজ করে। এরপরে জেনে নিই এটার সেবন মাত্রা। এটার একটা ক্যাপসুল দৈনিক দুইবার, সকালে একটা, রাতে একটা, খাওয়ার আধা ঘন্টা থেকে এক ঘন্টা আগে। এটা অবশ্যই খালি পেটে সেবন করতে হবে, ভরা পেটে এটি কাজ করে না, তাই অবশ্যই মনে রাখবেন খালি পেটে সেবন করতে হবে। এরপরে জেনে নিই এটি গর্ভাবস্থায় সেবন করা যাবে কি না। এটি গর্ভাবস্থায় আপনি নিশ্চিন্তে সেবন করতে পারেন, তবে অবশ্যই চিকিৎসকের পরামর্শ করে নিতে ভুলবেন না। আর যে কোনো ওষুধ আপনি যদি সেবন করতে চান তাহলে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে তারপর সেবন করবেন। আমার ভিডিও দ্বারা আপনার উপকার হলে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।